ভিডিও শুরু হয়েছে। আহের দাহান, এই যে এই দেখেন আমার মা খাইবার দিছে। ওই ওই এই যে খুব কাছে না দেখেন, ওটা কি? এই যে মাইকো করে দেখেন না ওটা কি বয়ার হয়েছে।
কি এটা? এটা কি এটা?
আমি তো একটু এদিকে যান, হ্যাঁ খালি কোন যে
এটা কি ইয়ে মাছি নাকি?
দেখেন না এটা কি, এই মাছই দেখাইবার দিছে।
মাছি, হ্যাঁ। এটা কিছু না,
এটা এটা কথা দেখছেন, কিছু না।
এটা কিছু না। আর এটা কি শাক?
হ্যাঁ পাট শাক।
ইয়ে পাট শাক।
হুম
বাজে কয়টা এখন সকালে খাবার খাইতেছো?
কাম কাজ করে না না পুলানের কাপড় চোপড় বানাই।
পোলা মানে কাপড় চোপড় ধোয়া লাগে। কয়টা কাপড় দিছো? হ্যাঁ, যত সব মিথ্যা কথা।
হুম
বা ঘুম থেকে উঠছে, উঠে ভাত নিয়ে বসছে, বলতেছে আবার কাপড় চোপড় ধোয়া লাগে,
দিদি গেছে গা, এখন তো আমারই আগাম টাকা জানাবো
সব করা লাগে না। কেন যত কাপড় চোপড় আছে বাহিরে সবগুলো তুমি দিয়ে দিছো। হুম,
আমি আর বাবা।
তুমি আর বাবা ঠিকই আছে, বাবা কাজ করছেন ঠিক আছে, তোমারটা মিথ্যা কথা।
হুম বাবা আমি বলছি কাপড় চোপড় ধুয়ে দিলে। হ্যাঁ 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 দেখছেন। হুম
বারোটার সময় ভাত খাইতেছো না? তোমার ক্ষুধা লাগছে না? এত সকালে যে উঠছো, এত কাপড় চোপড় ধুইছো।
বর্ষা মাসেও পাট শাক খায়, বিষয় হচ্ছে বাড়িতে বোনা পাট শাক।
ওই যে পাট শাক আছে বাড়িতে এখনো, ওই যে পাট শাক।
হ্যাঁ
বর্ষার হেমন্ত আছে,
বসে ফুল দা, এই যে না, এই যে আমারটা।
ওই যে বর্ষি।
আজকে গাড়ি থেকে পুরি মারমু, বাজারে মাছ পাই নাই, কষ্ট করে দরকার কি, গাড়ি বইলে দুটা বাদ দিয়া দিলে এত করে করে পুরি ধরে। দেখেন নি পুরি মাছ।
বাবা কি বলতেছে শুনো,
কি হয়েছে বাবা?
বলছে দুই চার হাজার টাকা আমার কাছে দিয়ে রাখো, মাছ আসে কিনা দেখো, মাছ পাওয়া যায় কিনা।
হুম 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 হুম
দুই চার হাজার দিয়ে রাখতা,
বাবারে তো ঠকায়,
ঠকায় না।
দামাদামি করা না।
ওইটা কি জানো? ওইটা খাইছো কোনোদিন?
মা
এ খাওয়া সর্দি হয় না, এ তোমার একটা করতে দাও, ধরো এটা করতে দাও, করতে দাও, বোঝাতে হবে না।
মা মা ও মা এই মা ও মা, এই নাই তরকারি এটা পাল্টা, এটা মধ্যে মাছি বসে এটা খাম না।
মনে নামাজি বসে।
হ এই যে এই যে এই যে
মাছি আসিন।
আরে
হ্যাঁ হ্যাঁ ওটা ভালো যান গা।
আরে হ্যাঁ ওটা
এই এদিকে যা। এই যে এই যে তোমার ইয়া ঢুকছে, তোমার এক বাচ্চা।
থাক বা থাক, খেয়ে নই যেমনি।
যে রোদ উঠছে আজকে, যে গরম।
হুম ভাদ্র মাস কে আজকে বললো?
না না, ভাদ্র মাস আজকে কিবা শনিবার না?
হ্যাঁ আজকে তো মাস পয়লা।
আজকে কি পূজা নাকি?
হ্যাঁ আজকাল ভাদ্র মাস আর আর
পূজা কি আজকে না কালকে? শনিবারে নাকি? আমি জানতাম রবিবারে হইতে পারে। আজকে পূজা হইলে তো আজকে সংক্রান্তি, কালকে মাস প্রথম।
মা আজকে
আমরা সবাই পূজা
কালকে পূজা রবিবারে। খাইছো কোনোদিন?
সবারই খাওয়াইছি, এক কড়াই রাঁধছি, তোমার লাগে খালি এটা রয়েছে।
কি শুক্তান নিয়ে
কোনোদিন খাইছো না? খাও, খাইয়া দেখো।
নিম পাতা দেয়,
এই নিম পাতার শুক্তানি দিচ্ছে।
নিম পাতা সব কিছু রোগের কাজ হয়। খাও তুমি, হিয়া খাও, বেয়ে খাইছি বেয়ে খাইছি, তুমি
তোমার
বাবারে কি তারে
খাও, তোমার খাদ্যরি টাদ্যরি করে এই যে খাও, এটা হালাও, এটা এটা হালাও, হাতে দিয়ে হালাও।
তোমার মুখের এক্সপ্রেশন একটু দেখি।
হ্যাঁ দেখে নই খেয়ে নই।
আরে ব্যাগটা তুমি খাও, কোনো তো ক্ষতি নাই।
নিম পাতা তো, নিম পাতা একটু দিতে লাগবেই।
বেয়ে খাইছে, এক কড়াই রাঁধছিলাম। হাত পাতা আনতাম, আর হাত পাতা দিয়ে আনতাম,
আর আমার ভাত নষ্ট করলো।
শেষ খাওয়া,
হাত পাতা দিয়ে আনতাম।
এ রাও জানা মনে হয়েছে। আরে বাবা ভাত নষ্ট করলো।
খাওয়া শেষ।
খাও হ্যাঁ কি কাম দেন না, কত বড় রান্ধুনি।
যা যা যা। খাইছে না তো কোনোদিন মনে হয় যেন।
এদের দোয়ার আসল দোয়ারের পরীক্ষা। এটি এমন
মায়াবতী কি করে? ঘুমাইতেছে।
সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরাও আছি ভালো। আমার ছেলেও ভালো আছে, সুস্থ আছে, আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। আমিও আপনাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। হয়তো আর একটু সময় লাগবে আমার সুস্থ হতে। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় অনেক বড় একটা বিপদ থেকে আমি রক্ষা মানে পেলাম। হয়তো আপনাদের আশীর্বাদ ছাড়া সম্ভব হয় নাই। সিজারের পর পরই আসলে আমার একটা সমস্যা হয়ে গিয়েছিল। মানে যখন সিজারের পর আমাকে এতে দেওয়া হয়েছে, তখন দেখা গেছে যে আমার অনেকটা শ্বাসকষ্ট হয়ে যায়, কথা বলতে পারতেছি না। তো হাতের ইশারায় নার্সদেরকে ডাক দিলাম, তারপর তাদেরকে বললাম। তারপর আমার হাজব্যান্ডও ছিল, তারপর ফুলদা ছিল, আরও একজন পরিচিত ছিল আমার এলাকার ছোট ভাই। তারাও আসলো, দেখলো যে কেন শ্বাসকষ্ট হচ্ছে। তারপর অনেকটা ব্যথা হয়। তো ব্যথাটা তারা এতটা এ করে নাই, কারণ যেহেতু সিজার হয়েছে ব্যথা করতেই পারে, এরকম তারা ধরে নিচ্ছে। কিন্তু যখন শ্বাসকষ্ট হয়, প্রথম বলছে শ্বাসকষ্টটা হয়তো বা স্বাভাবিক বা এমনিতেই হোক কোনো কারণে হয়েছে। পরে দেখা যায় যে আমার মানে পেট ফুলে গেছে। আমার এলাকার যে ছোটো ভাই, সেও এই হসপিটালে ইয়ে করে কাজ করে এবং শেয়ার আছে হসপিটালের। তো সে বলতেছে মনে হচ্ছে পেটটা ফুলে গেছে, তো দেখি ডাক্তারকে ডাক দিই। আর যে ডাক্তার সিজার করছে ওই ডাক্তার যখন সিজার করে চলে গেছে, তো ওনার সাথে কন্ট্যাক্ট করি, দেখি উনি কি বলেন। তো ওনার সাথে কন্ট্যাক্ট করছে ওই হসপিটালে অন্য এক ডাক্তার, ও নার্সরাও আসছে, বললো সব কিছু খুলে, এরকম এরকম সমস্যা, ব্যথা, শ্বাসকষ্ট এবং মনে হচ্ছে পেট ফুলে গেছে। তখন তারা বলল যে হয়তো বা এটা মানে গ্যাস থেকে এরকম হয়েছে। আর আমাকে বলছিল খাবার খাওয়ার জন্য দুইটার দিকে, সিজার হবে রাত সাড়ে আটটা নয়টার দিকে। তো আমি দুইটার দিকে খাবার খাই, কিন্তু কিছুক্ষণ পরে আবার একজন নার্স যায়। তখন আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে জল খাওয়া যাবে কিনা, কারণ আমার খুব জল পিপাসা, তখন প্রচুর জল পিপাসা লাগতো আমার, একটু পরে পরে গলা শুকিয়ে যেত এরকম। তখন আমি বলছিলাম জল খাওয়া যায় কিনা, তখন নার্স বলছে সমস্যা নেই, অল্প করে খেয়ে নেন।
তখন মনে হয় আড়াইটা বাজে দুপুরবেলা, আমি একটু জল খেয়ে নিয়েছিলাম। আর সিজারে কথা ছিল নয়টার দিকে, নয়টা দশটা বাজবে হয়তো, কারণ ডাক্তার চেম্বার করে আটটা পর্যন্ত, পর চেম্বার করে পরে আসবে। কিন্তু পরবর্তীতে সাড়ে আটটায় ডাক্তার চলে আসছে। তারা আগে বলছে সাড়ে আটটায়, মানে পরবর্তীতে গিয়ে বলছে যখন আমি জল খাই তার একটু পরেই। আর বলছে জল খেলে তো সমস্যা হবে না, অল্প করে খেয়ে নেন। তো আমি একটু করে অল্প করে জল খেয়ে নিয়েছিলাম আড়াইটার দিকে। আর সিজারে আমাকে নিয়েছে সাড়ে আটটার দিকে। তখন দেখা যায় আমার পেট ফুলে গেছে। তখন বললো যে জলটা হয়তো বেশি খেয়ে নিছে, এটা ইয়ে হয় নাই, ডাইজেস্ট হয় নাই, এই জন্য এই সমস্যাটা হয়েছে। তো আমার সাথে আরও তিনটা রুগী ছিল আমার পরে পরবর্তীতেই, আমার পরে পরে অন্য ডাক্তারে সিজার করছে এগুলো। তো তারাও নাকি এরকম সমস্যা হয়েছে, পেট ফুলে গেছে। তো বললো যে যে খাবারগুলো খাইছে খাবারগুলো ডাইজেস্ট হয় নাই, এই জন্য এরকম হয়েছে, গ্যাস হয়ে গেছে। পরে তারা নাকের নাকের ভিতরে যে কী জানি বলে এটা নল ঢুকাইছে, নল ঢুকে তারপরে সিরিঞ্জ দিয়ে পরে পানি বা মানে ই করে বের করছে এটা। তখন আমি আসলে তখন কিছু জানি না, বুঝতে পারি নাই। পরবর্তীতে আমি শুনছি এরকম যে এরকমভাবে টেনে টেনে বের করা হয়েছে, শুধু জলেই বের হয়েছে, মানে আর কি আর কিছু বের হয় না, অন্য কোনো খাবার বের হয় না, শুধু জলটাই বের হয়েছে এরকম। তো জলটা বের করার পরে অনেকটা আবার আমার মধ্যে স্বস্তি ফিরে আসছে, মানে অনেকটা স্বাভাবিক মনে হয়েছে, শ্বাসকষ্টটাও কমে গেছে। ব্যথা ছিল, ব্যথা থাকবে বলছে, যেহেতু সিজার হয়েছে একটা এত বড় একটা মানে অপারেশন, মেজর অপারেশন, তো ব্যথা থাকবেই, তবে শ্বাসকষ্টটা কমে গেছে। তো আপনারা অনেকেই বলছিলেন নিপা কেন সিজার করতে গেল, সে তো নর্মালি নিতে পারতো। আসলে আরও একটু সমস্যা ছিল, সব কিছু তো আসলে সব কিছু ভিডিওতে সব কিছু বলা যায় না, একটু সমস্যা ছিল। আমার আর একটা ছোটোখাটো মানে অপারেশন হয়েছে একসাথে, তো এই জন্যই আসলে আমার সিজারটা বেছে নেওয়া, যাতে একসাথে সিজারের সাথে ওইটাও আমার সমস্যাটা সমাধান হয়ে যায়। মূলত এই উদ্দেশ্যেই আমি সিজারের জন্য আগেই মানে আগে ডিসিশনটা নিয়ে রাখছিলাম আমি সিজার করব। আর ডাক্তারও বলছিল যে আপনি যখন বেবি নেবেন তখন সিজার করবেন, তখন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আমার সমস্যাটা সমাধান হয়ে গেছে, মোটামুটি সুস্থ আছি, আর বেশ ভালোই আছি। কয়েকটা দিন গেলে হয়তো পুরোপুরি সুস্থ হয়ে যাব। আর আমার বাচ্চাটা মনে হচ্ছে একটু আগের চেয়ে শুকিয়ে গেছে, কিন্তু বুঝতেছি না আসলে কেন শুকিয়ে গেছে। আপনারা অনেকেই আছেন এই জায়গায়, ভালো বোঝেন, এক্সপিরিয়েন্স আছে অনেকের, অনেকে ডাক্তার আছেন, আপনারা বলবেন একটু কমেন্ট করে। তার সব কিছু ঠিক আছে, সে সারাদিন সে ঘুমায়, তিন চার এক নাগাড়ে তিন চার ঘন্টা সে ঘুমায়, সে এক নাগাড়ে তিন চার ঘন্টা ঘুমায়, তারপরে আবার উঠে আবার খায়, খাওয়ার পর আবার সে ঘুমিয়ে পড়ে। এরকমভাবে চলছে তার জন্মের পর থেকে। জন্ম হয়েছে তার আজকে দশ দিন হয়, তো এইভাবেই দশ দিন দশ দিন যাবত এরকম না, বাড়িতে আসার পর মানে দশ এগারো তারিখ থেকে এরকম, যখন থেকে সে খাবার খায় মানে খাবারটা পাইছে তখন থেকেই সে আর কি খাবার খায় আর সারাদিন ঘুমায়। হসপিটালে থাকতেও ঘুমাইছে, এখন একটু বেশি পরিমাণে ঘুমায়, দিন রাত একটানায় ঘুমায়, খাবার খায় আবার ঘুমায়। এবং তার মানে সব কিছু ঠিক আছে, বাথরুম বলেন প্রস্রাব বলেন সব কিছুই ঠিক আছে আমি দেখতেছি। তো সব কিছু ঠিক আছে, তারপরে মনে হচ্ছে কেমন জানি শুকিয়ে গেছে। তো কেন আসলে শুকিয়ে যাচ্ছে ঠিক বুঝতে পারতেছি না। তো আমার মা শাশুড়ি মা তো বলতেছেন সে নাকি খাবার পায় না, যদি সে খাবার না পায় তাহলে তার মানে তার যে প্রস্রাব, তার যে বাথরুম, এগুলো ঠিক কীভাবে? এবং সে কোনো কান্নাকাটিও করে না, শুধু ঘুমায়। যখন ঘুম থেকে উঠে তখন একটু কান্নাকাটি করে, খাবার দেওয়ার পরেই খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। যদি সে খাবার নাই পায়, তার পেট যদি খালি থাকে, ক্ষুধা থাকে, তো সে কি কান্নাকাটি করবে না, শুধু ঘুমাবে? আপনারা অবশ্যই যারা আছেন ভালো জানেন বুঝেন, মানে ডক্টর আছেন একটু বলবেন, বা ডক্টর ছাড়া অনেক আছেন এক্সপিরিয়েন্স আছে, আপনার মা হয়েছেন অনেক দিন যাবৎ হয়েছে বা এখনও হচ্ছেন, অনেক আছে এখনও বা এরকম অনেক আছেন, তো আপনাদের এক্সপিরিয়েন্স থেকেই বলবেন একটু। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো বিকেলবেলা একটু এদিকে একটু হাঁটাহাঁটি করি, সন্ধ্যা যেতে হয়ে আসছে, ঘরে চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, যদি করতে পারি। আসলে সবসময় ভিডিও করা সম্ভব হয় না আমার ছোট বেবিকে নিয়ে, কারণ হঠাৎ করে দেখা যায় উঠে যায় কান্নাকাটি করে, কম করে, তারপরেও তো যখন করে তো তখন তো তার সাথে থাকতে হয়, সময় দিতে হয়।